ধানের জমির থেকেও নিচু জমিতে কীভাবে মরিচ চাষ করলেন? এরকম বিস্তীর্ণ পাতার মধ্যে আসলে এই রকম দুঃসাহসটা কীভাবে সম্ভব হলো? দশ বিঘার একটা প্রজেক্ট, বিশাল। তো এই প্রজেক্টে ভুল হবে না, এইটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। যখন বেড করবেন তখন এরকম খারাপভাবে বেডটা উঠাবেন এবং উঠানোর পরে কিনারায় হালকা করে হচ্ছে আপনারা রাউন্ড করে দিবেন, যেন malching টা ভালোভাবে ওখানে এঁটে যায়। নিচ থেকে বড় ফল আছে, তারপর মাঝারি ফল আছে, উপরে ফুল সেটিং আছে।
আজকে বাজার যেটা গেছে আট হাজার টাকা মন, আট হাজার টাকা মন।
হুম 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 আর আট হাজার টাকা মন। চারিদিকে লাগাতার বৃষ্টিতে ফসলের নাজেহাল অবস্থায় যখন প্রত্যেকটা কৃষক আফসোস করতেছে, ইস যদি এই সময় আমার ফসলটা টিকে থাকতো তাহলে হয়তো বা সর্বোচ্চ দামে বাজারে বিক্রি করতে পারতাম, ঠিক তখনই এমন কিছু কৃষক অথবা কৃষি উদ্যোক্তা যারা এই প্রতিকূল আবহাওয়াতে গাছে ফসল উৎপাদন করে এই সময় যে সর্বোচ্চ বাজার দর সেটা পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার দশ বিঘার একটা মরিচের প্রজেক্টে, যেখানে মাত্র পাঁচ লক্ষ টাকা খরচ করে এ পর্যন্ত প্রায় ছয় লাখ টাকার বেশি বিক্রি হয়েছে মাত্র তিন মাসে। সামনে আরও তিন থেকে চার মাস এখান থেকে ফসল সংগ্রহ করা সম্ভব হবে এবং এখান থেকে সর্বোচ্চ মুনাফা আয় করা একদমই পানির মতো সহজ।